বেগুন ভুনা। আচ্ছা, বেগুন ভুনা কিংবা বেগুন ভাজি কার না পছন্দ? এটা সবাই পছন্দ করে। বেগুন ভাজি সবাই খেতে পছন্দ করে, যদি বেগুনটা সেইভাবে ভাজি করা যায় আর কি। তো মাছ মাংস তখন খেতে ইচ্ছে করবে না, কারণ ভাজির উপর ভাজার উপর সব কিছু ডিপেন্ড করে আর কি। তো আমি বেগুনগুলোকে ভাজি করে নিচ্ছি। যেমন আমি যেহেতু বেগুনটা ভুনবো, তো এর জন্য আমি ভাজি করে নিচ্ছি বেগুন। আমি প্রথমত বেগুন কেটে লবণ পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যাতে আমার তেল কম লাগে বেগুন ভাজিতে। তো আর হ্যাঁ, আমি বেগুন ভাজার জন্য আমি কোনো রকম মশলা ছাড়া, লবণ ছাড়া কিন্তু আমি বেগুনগুলো ভাজি করে নিচ্ছি। কেন জানেন? ওই যে লবণ পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম বেগুনগুলো, তো দ্বিতীয়বার আর লবণ দিতে হয় নাই আর কি। আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে বেগুনগুলো ভাজি করে নিচ্ছি, যাতে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে আমি বেগুন ভেজে নিচ্ছি আর কি। সবগুলো বেগুন আমি একসাথে ভেজে নিচ্ছি, কারণ বেগুন প্রচুর পরিমাণ তেল খায়। তো আমি সে তেলটাকে বাঁচানোর জন্য ঠিক এইভাবে আমি ভাজি করে নিচ্ছি। এবং যে বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে সেগুলো আমি এখন উঠিয়ে নেব আর কি, একটা একটা করে, ঠিক আছে? তো একটা একটা করে উঠিয়ে নেব, আর যেগুলো কম হয়েছে সেগুলো আমি উল্টিয়ে দেব, যাতে আমার একটু কালার হয় আর কি। তো ভাজিটা যদি কালার না হয় তাহলে সেই বেগুন ভাজিটা ভুনা করলে খেতে ভালো লাগবে না। তো তাই আমি ওইভাবে আমি ভেজে নিচ্ছি। তো দেখুন, দুনো সাইড আমার ব্রাউন কালার হতে হবে, তারপর আমি বেগুনগুলো উঠিয়ে নেব আর কি। তো এইভাবে বেগুন ভেজে ভুনা করে আপনি দুই প্লেট ভাত খেতে পারবেন, এটা চ্যালেঞ্জ। তো আমি চ্যালেঞ্জ করে আমি ভিডিওটা বানাচ্ছি। দেখুন আমি কিভাবে বেগুনগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। এইভাবে উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো সুন্দর করে ভেজে নেবেন। যাক, এখন আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আমি একটা পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ কুচি আমি দিয়ে দিলাম। দিয়ে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো হয়, তো আমি দিয়ে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ বুঝতেই তো পারছেন বেগুনটা আমি লবণ পানি দিয়ে ভিজিয়ে ভেজে নিয়েছি, তো এর জন্য আমার লবণের অংশটা একটু কম দিতে হবে, যদি প্রয়োজন হয় পরে লাগলে দিব আর কি। যাক, সামান্য একটু আরেকটু দিয়ে দিলাম লবণ। তো দিয়ে আমি পেঁয়াজটাকে একটু নরম করে নেব, মানে সুন্দর করে নরম করে আমি পেঁয়াজটাকে আমি তেলের মধ্যে আমি ভেজে নেব আর কি।
তো ভেজে আমি এখন আমার পেঁয়াজ কিন্তু আমি আর নরম হয়ে গেছে, তো আমি এখন দিয়ে দিব একটু আদা রসুন পেস্ট। এখানে আমি আধা চামচের মতো আদা রসুন পেস্ট দিলাম, কারণ মশলা একটু কমই দিব আর কি। তো আধা চামচের মতো আমি আদা রসুন পেস্ট দিয়ে এখন দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো এবং এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো এবং এক চামচ লাল মরিচ গুঁড়ো আমি দিয়ে দিলাম। দিয়ে আমি পেঁয়াজটাকে আমি সুন্দর করে ভুনবো, ভুনে এবং দিয়ে দেবো আমি টমেটো কুচি, মানে ফালি ফালি করে কেটে নিয়েছি টমেটো। তো ওই টমেটোটা আমি সুন্দর করে আমি ভুনে নেব আর কি। ভুনে আমার একটু নরম করে নিতে হবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি টমেটোটা আমি একটু নরম করে নেব। তো আমার টমেটো দেখুন নরম হয়ে আসতেছে। তো এখন আমি দিয়ে দিব কি সামান্য একটু পানি। পানি দিয়ে আমি মশলাটাকে আমি আর একটু ভুনবো আর কি। তো আমি সুন্দর করে এইভাবে মশলা ভুনে আমি দিয়ে দেবো সে ভাজা বেগুনগুলো। তো ভাজা বেগুনগুলো দেখুন আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি মিক্স করে নিচ্ছি গ্রেভির সাথে টমেটো এবং যে গ্রেভিটা বানালাম সেই গ্রেভির সাথে আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করে আমি আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে আমি রান্না করব আর কি, যাতে মশলাগুলো বেগুনের ভিতরে চলে যায় আর কি। তো দিয়ে দিলাম ঢাকা। তো আমি ঢাকনা উঠিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। দেখুন কত সুন্দর কালারফুল একটা বেগুন ভুনা আর কি। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আর কোনো রকম পানি দিব না, পানি ছাড়াই আমি বেগুনটাকে আমি ভুনবো। আর দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে তারপরে আমি নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি আবারও রান্না করব আর কি। যতক্ষণ না পর্যন্ত আমার সুন্দর একটা ফ্লেভার বের না হবে ততক্ষণ পর্যন্ত আমি আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকব। খুব সুন্দর কালার দেখতে আর খেতেও সুন্দর হয়েছে, ভালো হয়েছে, মজা হয়েছে অনেক। কারণ আমি তো অনেক মজা করে খাইছি। যে দেখুন আমি নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পরে একটু সামান্য একটু পানি পানি বের হয়েছে, তো সেই পানিটা আমার শুকাইতে হবে নেড়ে চেড়ে আর কি। খুব সুন্দর একটা বেগুন ভাজি। তো এইভাবে আপনারা যদি বেগুনটাকে ভেজে বোনা করে খান তাহলে আপনাদের কি মাছ মাংস লাগবে? আমার তো মনে হয় না লাগবে। বেগুন ভাজি দিয়ে মজা করে খাবেন। তো আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আমি পার্সেল করছি একজনের জন্য। তো এটা পার্সেল আমি এক জায়গায় দেব, কারণ তাদের অনেক পছন্দের খাবার বেগুন, তো আমি পার্সেল করে দিচ্ছি। আমার রান্না কিন্তু শেষ। তো এইভাবে ভাজি করে খেয়ে আমাকে জানাবেন কেমন হয়েছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অশেষ ধন্যবাদ। আর এবং এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।